পাথর ওরা খাইলো খাইলো, খাইয়ে করলো শেষ, এবার খাইলো বিমানের চাকা। হায়রে বাংলাদেশ।
প্রিয় দর্শক, এই সেই viral কবি যে যে কোনো viral বিষয়ের উপরে যে কোনো সময় সাথে সাথে কবিতা লিখতে পারে। আপনারা জানেন, রিসেন্টলি বাংলাদেশে একটা ঘটনা ঘটছে, পাথর গায়েব হয়ে গেছে, বিমানের চাকা গায়েব হয়ে গেছে। তো এই বিষয়ে চাচা একটা কবিতা লেখছে। তো আজকে আপনাদেরকে চাচার এই কবিতাটি শোনাবো। চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা চাচা, এই যে রিসেন্টলি বাংলাদেশে ঘটনা ঘটছে, পাথর গায়েব হয়ে গেছে, আপনার বিমানের চাকা গায়েব হয়ে গেছে, তো এটার উপরে কোনো কবিতা লেখছেন?
হ্যাঁ, অবশ্যই।
তো আমাদেরকে একটু শোনাবেন?
তাহলে চলে যাচ্ছি প্রিয় দর্শক কবিতায়। পাথর ওরা খাইলো খাইলো, পাথর ওরা খাইলো খাইলো, খাইয়ে করলো শেষ, এবার খাইলো বিমানের চাকা। হায়রে বাংলাদেশ। ভাবলে অনেক কষ্ট লাগে, মনে লাগে ব্যথা। আল্লাহ, আপনি এই দেশে কেন জন্ম দিলেন, পাঠালেন না কেন অন্য কোথা? বাংলাদেশের মানুষকে দেখতে খুবই ভালো, উপরটা এদের ফিটফাট, ভিতরটা খুব কালো। চুরি বিদ্যা মহাবিদ্যা করেছে এরা অর্জন, তাই তো এখন এটা আর করতে পারছে না বর্জন। এত কিছু ঘটে যাচ্ছে, দেখছি আমরা চোখে, তবু কেন ভালো হয় না বাংলাদেশের লোকে? প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, আমরা জানি, পুরো দেশ জানে, পুরো আন্তর্জাতিক মহল জেনে গেছে যে পাথর আমাদের দেশের একটি Shada pathor ছিল দর্শনার্থীর জন্য একটি নিদর্শন, যেখানে দেখতে এদেশে হাজার হাজার পর্যটক ওখানে যাইতো। কিন্তু দুঃখের বিষয় যে এই পাথরগুলো মাত্র কয়েকদিনে গায়েব হয়ে গেল। এরপর আবার একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেখানে সবসময় ওখানে একটা পিঁপড়া ঢুকলেও সেটাকে কৈফাত দিয়ে ঢুকতে হয়, সেই এয়ারপোর্ট থেকে কিভাবে এতগুলো বিমানের চাক্কা উধাও হয়ে গেল? আপনারা জানেন যে এই বিমানের চাক্কা কোটি কোটি টাকার সম্পদ। যদি এরা বিমানের চাক্কাকেই রক্ষা করতে পারবে না, তাহলে আগামী প্রজন্মের জন্য এই দেশকে কি দিয়ে রক্ষা করবে? এই প্রশ্ন এই জাতির বিবেকের কাছে আমি ক্ষুদে লেখক আজিজুর রহমান আজাদ আপনাদের রেখে গেলাম। আবার দেখা হবে দেশের কোনো এক প্রান্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে থাকবেন জানতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।